আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়ার ৪ আসন অর্থাৎ খোকসা কুমারখালী উপজেলা মিলে কুষ্টিয়া ৪ আসন, কুষ্টিয়া ৪ আসনের রাধা গ্রামের যে অর্থাৎ এই অঞ্চলের যে মানুষ, অর্থাৎ প্রায় ৫ শতাধিক লোক এর বসবাস এই গ্রামে। তো আসলে এখানকার প্রায় ১৫০ শতাধিক লোকজন তাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগ করতে গিয়েছিলেন হচ্ছে ৮ নম্বর বেরকালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টিতে এই অঞ্চলের ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। তো একদল সন্ত্রাসী বাহিনী এদেরকে ভোটাধিকার প্রয়োগ করা থেকে বাধা প্রদান করেছেন। তো এনারা অভিযোগ করছেন যে তারা আসলে আগ্নেয় অস্ত্র নিয়ে এদেরকে ধাওয়া করেছেন, ভোট কেন্দ্রে প্রবেশ করতে দেননি। তো এরা হচ্ছে এই অঞ্চলের যে সকল ভোট বঞ্চিত মানুষ, তারা পুলিশের কাছে অভিযোগ করেছিলেন, পুলিশ তাদের অভিযোগ কর্ণপাত করেননি। তো আসলে আমি জানার চেষ্টা করব, শোনার চেষ্টা করব যে আসলে তারা কোথায় ভোট দিতে গিয়েছিল, কেন ভোট দিতে গিয়েছিল, কেন ভোট দিতে পারেনি, কি তাদের ভোটাধিকার প্রয়োগে বাধা দিয়েছে, সেই বিষয়টাই আমি জানানোর চেষ্টা করব। তার আগে আমি একটু দেখানোর চেষ্টা করব যেখানে প্রায় ৫ শতাধিক লোক হবে। ৫ শতাধিক লোকের মধ্যে প্রায় ১৫০ শতাধিক লোক তাদের ভোটাধিকার প্রয়োগ করা থেকে বঞ্চিত হয়েছেন। তো একদল সন্ত্রাসী, সেই সন্ত্রাসী নাকি তাদের আগ্নেয়াস্ত্র নিয়ে ধাওয়া করেছিলেন, ধাওয়া করার কারণে তারা আসলে জানের ভয়ে প্রাণের ভয়ে ফিরে এসেছেন। তো আমি জানার চেষ্টা করব। তো প্রথমে আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি মোহাম্মদ রাশেদুজ্জামান, ওয়ার্ড ইউপি সদস্য, ৮ নং ওয়ার্ড, রাধাগ্রাম বেরকালোয়া এবং ওয়ার্ড বিএনপির সভাপতি।
আপনারা কোন ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়েছিলেন এবং কোন প্রতীকে ভোট দেবেন বলে মনস্থির করেছেন, ভোট দিতে গিয়েছেন? আপনাদের ভোট প্রদানে বাধা গ্রস্ত করেছে কে এবং তার হাতে কি ধরনের আগ্নেয়াস্ত্র ছিল?
আমাদের কেন্দ্র হচ্ছে বেরকালোয়া মাদ্রাসা সেন্টার, মাদ্রাসা কেন্দ্র মাদ্রাসা। আমরা আপাতত ১ থেকে ১৫০ লোক নিয়ে আমরা ভোট দিতে যাচ্ছি। এই মুহূর্তে তারা ওখান থেকে ইয়ারুল বাহিনী এবং তার গন্ডা সন্ডা বাহিনী নিয়ে এবং অস্ত্রশস্ত্র আগ্নেয়াস্ত্র সহকারে আমাদের বলেছে যে তোমরা ভোট দিতে পারবে না, তোমাদের ভোট হয়ে গেছে, আমরা ভোট দেবো ধানের শীষে। আমাদের ওই হামলা করলে হামলা করে আক্রমণ করে তাড়া দেয় আমাদের, আমরা প্রাণের ভয়ে জীবন রক্ষাতে আমরা ওখান থেকে সরিয়ে আসি, দৌড়ি পালাই।
আমরা জানি যে প্রতিটি ভোট কেন্দ্রে সকল শ্রেণীর প্রশাসন উপস্থিত আছে, তারা কঠোর নিরাপত্তা দিচ্ছে। তো আপনি আসলে ওখানকার প্রিজাইডিং অফিসার বা পুলিশ প্রশাসন যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন?
আমরা আমাদের ওখানে ঢুকতেই দিইনি, আমাদের তাদের কাছে যাইতে দিইনি, প্রশাসনের কাছে যাইতে দিইনি। তবে আমরা সাংবাদিকের কাছে বলেছি, সাংবাদিকরা বলেছে, পুলিশকে বলেছি, পুলিশ বলেছে যে এটা আমাদের কাছে, এটা সেনাবাহিনীর কাজ। ওনারা এই কথা বলে চলে গেছে এবং সাংবাদিকের কাছে বলেছি, সাংবাদিকরা আমাদের ছবিতে উঠাই নিয়েছে, ওই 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 বিষয়টা উঠাই নিয়েছে। ওইখানে যে পরিস্থিতি হয় পরিস্থিতিটা তারা বুঝবে।
আচ্ছা, যে বিষয়টা এখানে গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে যে আসলে আপনাদের অপরাধটা কি, কেন আপনাদের নাগরিক অধিকার থেকে তারা বাধা প্রদান করছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে কেন দেবে না?
বিষয় হচ্ছে ওনারা আগে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের আমলে ওনার এই ইয়ারুলির একটা ভাই জিয়ার, উনি মারা যায়, মানে উনি হত্যা হয়ে যায়। আর ওনারা দুইটা পুলিশ হত্যা করে, দুইটা পুলিশ হত্যা করছে এবং আমরা দেখি যে আমাদের সাথে ওদের মানে আগে থেকে একটা ইয়ে আছে আর কি, মানে পূর্বশত্রুতা আছে। ওই পূর্বশত্রুতা যে ধরে আমাদেরকে ভোট দিতে দেবে না, আমরা ধানের শীষের লোক, আমাদের ভোট দিতে দেবে না।
তো আপনারা আসলে ধানের শীষের যে প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তার সাথে এই বিষয়ে কথা বলার চেষ্টা করছেন, সে কি বলেছে?
হ্যাঁ, সে বলেছে যে তোমরা চেষ্টা করো প্রশাসনকে জানাও, কিন্তু আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন কোনো কর্ণপাত করে নাই।
আপনারা কি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে জানানোর চেষ্টা করেছিলেন?
ওই মুহূর্তে সদস্য সেনাবাহিনী সেনা সদস্য আসি নাই বা আমরা পলিং অফিসার বা প্রিজাইডিং অফিসারকে বলবো আমাদের ঢুকতে দেওয়া হয় না, আমাদের তাড়া দিয়ে খেলা গেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি দেখানোর চেষ্টা করব যে এখানে প্রায় ৫ শতাধিক লোক হবে, তার মধ্যে প্রায় ১.৫ শতাধিক ভোটার। তারা আসলে তাদের নাগরিক যে অধিকার এবং তাদের যে ভোটাধিকার, আসলে সেই ভোটাধিকার এবং এই ভোটাধিকার প্রয়োগ করা থেকে তাদেরকে বঞ্চিত করেছে, তাদেরকে ধাওয়া করা হয়েছে একদল সন্ত্রাসী। আমি এখানকার এই গ্রামের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার কাছ থেকে জেনেছি যে কোন সন্ত্রাসী আসলে ধাওয়া দিচ্ছেন। তিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন। তিনি আসলে প্রশাসনের কাছে গিয়েছিলেন, প্রশাসনের কাছে বলার চেষ্টা করেছিলেন, আসলে প্রশাসন এই বিষয়টা কর্ণপাত করেনি। তো আসলে আমি দেখানোর চেষ্টা করছিলাম কুষ্টিয়া ৪ আসন, অর্থাৎ খোকসা কুমারখালী মিলে কুষ্টিয়া ৪ আসন, সেই কুষ্টিয়া ৪ আসনের যে কয়া ইউনিয়ন, কয়া ইউনিয়নের রাধা গ্রাম, এই রাধা গ্রামের বাসিন্দা এরা, তারা হচ্ছে আসলে ৮ নম্বর বের কালোয়া ভোট কেন্দ্রে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে গিয়েছিল একদল সন্ত্রাসী, যারা আসলে আমরা বিভিন্ন সময় শুনে থাকি এবং বিগত দিনে শুনেছি যে তারা পদ্মা নদীর মাঝখানে যে চর, সেই চরে অবস্থান করে। আসলে সেই সকল সন্ত্রাসীরা নাকি পুলিশ হত্যা মামলার সাথেও জড়িত। তারা আসে, এসে অপকর্ম করে করে পদ্মা নদীর মাঝখানে যে চর, সেই চরে অবস্থান নেন। পুলিশ প্রশাসনও আসলে তাদের দেখে হয়তো বা ভয় পায়। এই জন্য আমরা জানি যে প্রতিটি ভোট কেন্দ্রে আসলে প্রশাসন দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা, তার মধ্য থেকে আসলে এই সন্ত্রাসী এদেরকে কিভাবে ভয়ভীতি দেখালো আর প্রশাসন কেন ব্যবস্থা নিল না। আসলে সরকারের পক্ষ থেকে যে বলা হয়েছে যে প্রশাসন কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে, সাধারণ ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, কোনো বাধা প্রদান কেউ করতে পারবে না। আর বাধা প্রদান করতে আসলে তাদেরকে আইনের হাতে সুপর্দ করা হবে। আসলে সেটাই আমার প্রশ্ন। এবং এই সকল ভোটারদের যে ভোটে বাধা প্রদান করা হয়েছে, এটা নিয়ে আসলে প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। তো আসলে এদের কি অপরাধ, কেন তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না? তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।